আচ্ছা দেখি তাহলে ক্লোরামফেনিকল, এটার দুইটা নাম আছে, বা ক্লোরোমাইসেটিন। এই নামগুলো তোমরা বিকল্প নামগুলো ভালো করে আয়ত্ত করবা, কারণ পরীক্ষা অনেক সময় বিকল্প নাম দিয়ে পরীক্ষা আসতে পারে। তাহলে একজন বিজ্ঞানীর ছবি দেখতে পাচ্ছ তোমরা এখানে, উনিশশো আটচল্লিশ সালে সে এই যে এখানে অ্যান্টিব্যাকটেরিয়াল যে ড্রাগটা ছিল সেটা আবিষ্কার করেছে এবং এটা ব্যাকটেরিয়া ইনফেকশনের চিকিৎসায় ব্যবহার করা হয়। আচ্ছা, তাহলে আজকে আমাদের এখান থেকে কোশ্চেনটা হলো যে ক্লোরামফেনিকলের গঠন কার্যকারিতা সম্পর্ক আর এটার বৈশিষ্ট্য প্রয়োগ, এগুলো তোমরা একটু রিডিং পড়ে যেতে পারো, পরীক্ষা না আসলেও এগুলো আসতে পারে, অনেক সময় টিকা আসলে আমাদের এই জিনিসগুলো কাজে লাগে আর কি। আচ্ছা তাহলে দেখি আমরা ক্লোরো ক্লোরোমফেনিকলের গঠন কার্যকারিতা সম্পর্ক। এটা পরীক্ষায় অনেক সময় আসে যে এটার এসএআর সম্পর্ক ব্যাখ্যা করো, আবার এক মার্কে আসে যে এসএআর কি। এসএআর হলো স্ট্রাকচার বা স্ট্রাকচারাল অ্যাক্টিভিটি রিলেশনশিপ আছে, এর গঠনে যা যা আছে এর সাথে তার অ্যাক্টিভিটি মানে সক্রিয়তার সম্পর্ক কি, ঠিক আছে, মানে কোনটা সরালে সে কার্যকারিতা হারাবে, কোনটা দিলে সে আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবে, এই জিনিসগুলো মূলত এসএআর এর ভিতরে বর্ণনা করা হবে। তাহলে গঠন কার্যকারিতা সম্পর্ক আসুক অথবা এসএআর আসুক, দুইটা কিন্তু সেম। এসএআর নিয়ে আরো অনেক কোশ্চেন করেছি আমরা, সালফা ড্রাগসের আমরা এসএআর পড়েছি, তারপর আর একটা পড়তেছি এই ক্লোরোমফেনিকলের গঠন কার্যকারিতা সম্পর্কে, এটা দেখবা পরীক্ষায় এসেছে এর আগেও অনেকবার। আচ্ছা তাহলে দেখি ক্লোরোমফেনিকল গঠন এবং কার্যকারিতার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কতা রয়েছে, সংক্ষেপে মূল বিষয়গুলো নিচে দেওয়া হলো। আচ্ছা দেখো তাহলে আগে একটু আমরা স্ট্রাকচারটা দেখে আসি। দেখো তাহলে প্রথমেই আমরা একটা বেনজিন চক্র এখানে চোখে পড়তেছে, এটার সাথে একটা নাইট্রো গ্রুপ আছে এখানে, তারপর আরও বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত আছে এবং সর্বশেষে এর প্রান্তে আছে দুইটা ক্লোরাইড গ্রুপ, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলো এখন কোনটাকে প্রতিস্থাপন করলে কি হবে না হবে এগুলো আমাদের বর্ণনা করতে হবে। তাহলে এখানে শুধু তোমরা এত কিছু লেখার পরে তোমরা শুধু এখানে মেইন গঠনটা দেখালেই হবে, ঠিক আছে। আচ্ছা তারপর দেখি আমরা প্রথমে ফিনাইল চক্রের এনও টু গ্রুপের পরিবর্তন। আচ্ছা তাহলে এখানে যদি আমরা এখানে যে চক্রটা আছে দেখো, এই চক্রটার এই যে সি সিক্স এইচ ফাইভ এখানে আছে, এই যে পুরো ফিনাইল চক্র, এই ফিনাইল চক্রের যে সাথে কি আছে এনও টু আছে। এখন এনও টুকে যদি আমরা চেঞ্জ করি, এনও টুর পরিবর্তে যদি আমরা সায়ানো বা বিভিন্ন গ্রুপ এখানে অ্যামিনো, তারপর ফেনোলিক গ্রুপ, এখানে বিভিন্ন গ্রুপ তোমাদের যে কয়টা মনে থাকে চেষ্টা করবো যত সম্ভব বেশি দেওয়া যায়, অথবা হ্যালোজেন, মিথাইল, অ্যালক, যে কোনো অ্যালকাইল গ্রুপ, ঠিক আছে। তাহলে এইগুলা যদি দ্বারা যদি আমি এটাকে প্রতিস্থাপন করে ফেলি এনও টুটাকে, তাহলে এর অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকরতা বজায় থাকে, ঠিক আছে। তাহলে প্রতিস্থাপন করলেও এর যে কার্যকারিতা এটা তোমার কমে যায় না, এটা বজায় থাকে আর কি, সেটা এখানে বোঝাতে চেয়েছে। আচ্ছা তারপর দেখি আমরা ফিনাইল গ্রুপের পরিবর্তন আছে।
তাহলে এই ফিনাইল গ্রুপটাকে আমরা যদি অন্য গ্রুপ যেমন নেপথাইল বা সাইক্লোহেক্সাইল বা তোমার এখানে আমরা এখানে বিভিন্ন গ্রুপ আছে পিরিডাইল বা কুইনোলাইল, ঠিক আছে, বা থিওনাইল বা ফিউরাইল, বিভিন্ন হেটারোসাইক্লিক গ্রুপ। তাহলে ফিনাইল গ্রুপটাকে যদি আমরা বিভিন্ন হেটারোসাইক্লিক গ্রুপ দ্বারা প্রতিস্থাপন করি, প্রতিস্থাপন মানে কি, এই চক্রটাকে সরিয়ে যদি আমরা অন্য কাউকে এর ভিতরে প্রবেশ করাই, ঠিক আছে, তখন এর কার্যকারিতা হ্রাস পেয়ে যাবে, ঠিক আছে, যে তার কার্যকারিতা কমে যাবে। এটাই জাস্ট তোমাকে মনে রাখতে হবে। আমি পয়েন্ট আকার এখানে তোমাদেরকে সাজিয়ে দিয়েছি যাতে সহজে মনে থাকে। তারপর প্যারা অবস্থানে পরিবর্তন, তাহলে বেনজিন চক্রের প্যারা অবস্থানে থাকা এনও টু গ্রুপের পরিবর্তন আনলে ক্লোরোফেমিকলের কার্যকারিতা বাড়ে, ঠিক আছে। এখন এনও টু গ্রুপের আমরা যদি পরিবর্তন করি, এটা তো প্রথমেই বললাম যে এর যে তোমার এনও টু গ্রুপটা, এটার যদি আমরা পরিবর্তন করি বিভিন্ন অংশে নিয়ে যাই, ঠিক আছে, replacement para nitrogen to ortho R meta, তাহলে এটাকে যদি এটার পরিবর্তন করি সেক্ষেত্রে এর কার্যকারিতা বাড়বে। আমি আবার সহজভাবে বলি, যদি এনও টু এর আমরা পরিবর্তন করে এর পরিবর্তে ধরো যে কোনো অ্যালকাইল গ্রুপ বা হ্যালোজেন গ্রুপ, যে কোনো গ্রুপ বা মিথাইল গ্রুপ তুমি নিয়ে আসলে, সেক্ষেত্রে এর কার্যকারিতা বাড়বে। এটাকে যদি এখন আমরা চেঞ্জ করে এটাকে যদি অর্থ অবস্থানে বা মেটা অবস্থানে নিয়ে যাই, মানে এই এইসব জায়গায় যদি আমরা এটাকে নিয়ে যাই, এখানে তীর চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে, ফলে এটার কি হবে, তাহলে এটার অ্যাক্টিভিটিটা কমে যাবে, মানে কার্যকারিতা কমে যাবে, এটা এখানে বলা আছে আর কি। আচ্ছা, তাহলে এটা তোমাদের এখানে দেখি পয়েন্ট আকারে নাই মনে হয়, চিত্রটা দিতে হবে। এটা স্ট্রাকচার এখানে যেটা আছে এটাও দিতে পারো, অথবা বইতে তোমাদের একটা স্ট্রাকচার আছে তুমি চাইলে সেটাও দিতে পারো। এই গঠনটা এঁকে দিবা, এই যে শেষে গিয়ে এই যে এই গঠনটা এঁকে দিবা, এই তাহলেই হবে। এইটাই এখানে আবার দেখায় যে এভাবেও লেখা যায়, আবার চাইলে এভাবেও লেখা যায়, তোমার কাছে যেটা সহজ মনে হয় সেটা দিয়ে আসবা। আচ্ছা, তাহলে হ্যাঁ গঠনটা দিবা, গঠনটা দিয়ে যদি তুমি আরও পারো যে এরকম, এগুলো দরকার নাই, এগুলো জাস্ট বোঝার জন্য যে এইটা চেঞ্জ করলে হয় কি হয়, এটা চেঞ্জ করলে কি হয়, এগুলো দরকার নাই, তুমি জাস্ট স্ট্রাকচারটা এখানে এঁকে দিবা এই। আচ্ছা, তাহলেই হবে। তুমি চাইলে ওই একটা আর একটা স্টেপ অ্যাড করতে পারো, যে এনও টুকে যদি আমরা অর্থ ওই বেনজিন চক্রের বা ফিনাইল গ্রুপের অর্থ এবং মেটা অবস্থানে নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে আমাদের গঠন কার্যকারিতা হ্রাস পাবে বা কমে যাবে, এটা তুমি অ্যাড করতে পারো। তারপর দেখো প্রাইমারি ওয়েজ গ্রুপের পরিবর্তন, বা এই যে অ্যালকোহল, বা এখানে আমরা যে গ্রুপটা আমরা দেখতে পাচ্ছি এখানে, এই যে এইটার কথা এখানে বলতেছে, তাহলে এই গ্রুপটাকে যদি আমরা চেঞ্জ করি, এটাকে যদি হাইড্রোজেন বা অ্যালকাইল গ্রুপ দ্বারা প্রতিস্থাপন করলে এর কার্যকারিতা কমে যাবে। তাহলে এই যে সংক্ষেপে মনে রাখো জাস্ট পয়েন্টগুলো, যে কি কি চেঞ্জ করলে কি হবে, বাড়বে নাকি কমবে, কার্যকারিতা বাড়ে একটা কমে একটা, এভাবে। তারপর পার্শ্ব শিকল যদি আমরা চেঞ্জ করি সেক্ষেত্রেও তার কার্যকারিতা কমে যাবে। তারপরে অ্যালিফেটিক অংশের অ্যালিফেটিক অংশের পরিবর্তন করলে ক্লোরোমেফেনিলের সক্রিয়তা অনেকাংশে হারিয়ে ফেলে। আচ্ছা, তাহলে এখানে একটু আমরা এই চিত্রটা দেখি। তাহলে এখানে যে তোমার এই যে পুরো শিকলটা ছিল, এই শিকলটার সাথে যে পার্শ্ব শিকলে যে এখানে ক্লোরিন ছিল, সেই ক্লোরিনগুলা যদি আমরা পরিবর্তন করি বা রিপ্লেস করি, ক্লোরিনের পরিবর্তে যদি এখানে দেখো ব্রোমিন দিয়ে দিচ্ছে, ঠিক আছে, তাহলে মেইন শিকল কিন্তু এখানে ক্লোরিন, তাহলে ক্লোরিনের পরিবর্তে আমরা যদি ব্রোমিন আনি তাহলে এখানে কি হবে, লস অফ অ্যাক্টিভিটি, মানে তার পার্শ্ব শিকলগুলো চেঞ্জ করলে, পার্শ্ব শিকলের যে গ্রুপগুলো থাকে চেঞ্জ করলে চেঞ্জ করলে এর কার্যকারিতা কমে যাবে। তাহলে এখানে মূল পয়েন্ট মূলত চারটা। এখানে এই চিত্র অনুযায়ী মূল পয়েন্ট চারটা। প্রথমে বলছে তারা যে এনও টু গ্রুপটাকে যদি আমরা চেঞ্জ করি সেক্ষেত্রে নো লস অফ অ্যাক্টিভিটি, মানে সেক্ষেত্রে তার কার্যকারিতা কোনো পরিবর্তন হবে না। কিন্তু যদি আমরা এটাকে নিয়ে যদি এর অর্থ প্যারা অবস্থানে নিয়ে যাই সেক্ষেত্রে এর কার্যকারিতা কমে যাবে। অথবা এই চক্রটার পরিবর্তে যদি আমরা অন্য কোনো চক্র আনি বা হেটেরোসাইক্লিক চক্র আনি সেক্ষেত্রেও এর কার্যকারিতা কমে যাবে বা হ্রাস পাবে। আবার ওএইচ গ্রুপকে যদি আমরা কিটোনে বা অন্য কিছুতে কনভার্ট করি সেক্ষেত্রে এটাও কি হবে, তার কার্যকারিতা হারিয়ে ফেলবে। আবার যদি আমরা এর সাথে শাখা শিকলগুলো থাকে এগুলোকে যদি আমরা চেঞ্জ করি সেক্ষেত্রেও আমাদের এর কার্যকারিতাটা কমে যাবে। তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কার্যকারিতা কমিয়ে যায়, শুধুমাত্র একটা ক্ষেত্রে তোমার তার কার্যকারিতা বজায় থাকে, সেটা হলো এনও টু গ্রুপের পরিবর্তনকে যদি এই গ্রুপ দ্বারা পরিবর্তন করি সেক্ষেত্রে, ঠিক আছে। তার মূলত এটার ক্ষেত্রে অনেক সময় বেড়েও যায় পরিবর্তন আনলে, এই প্যারা অবস্থানে থাকা এনও টুকে পরিবর্তন হয় অনেক সময় এর কার্যকারিতা বেড়ে যায়, আর বাকিগুলার ক্ষেত্রে কার্যকারিতা কমে যায়। এভাবে তোমরা চাইলে খুব সহজে মনে রাখতে পারো, ঠিক আছে। আশা করি এটা খুব সহজে বুঝতে পেরেছো। আচ্ছা, তারপর আমাদের আজকের ক্লাসের আরও একটা এখানে কোশ্চেন আছে যে এটার ক্লিনিক্যাল বা থেরাপিউটিক ব্যবহার, তাহলে এটা কি কি কাজে ব্যবহার করি, এটা পরীক্ষা আসতে পারে। তাহলে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার আক্রমণজনিত বিশেষ ধরনের রোগের মেডিসিন, মানে এটা যেহেতু একটা অ্যান্টিবায়োটিক তাহলে বিভিন্ন ব্যাকটেরিয়া প্রতিরোধে এরা কার্যকর ভূমিকা পালন করবে। টাইফয়েড, প্যারাটাইফয়েড রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। অন্ত্রনালীতে সালমোনেলা এর সংক্রমণ নির্মাণে একটা একটা ব্যাকটেরিয়া, এটা সংক্রমণ নির্ণয় এটা করা যায়। তারপর বেসিলিয়াস বেসিলিওসিস এবং কতিপয় রিকেলটেসিস ও ভাইরাল সংক্রমণে এগুলো ব্যবহার করা হয়। তারপর এন্ডুলেন্ট ফিভার মানে বিভিন্ন, তারপর রকি মাউন্টেন ফিভার সহ জ্বরের চিকিৎসাও এটা অনেক সময় ফলদায়ক ঔষধ হিসাবে ঔষধ হিসেবে কাজ করে। তাহলে এই ব্যবহারটা তোমরা পড়ে রাখবে, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে।